আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে রান্নাবান্না থেকে ব্লগ শুরু করলাম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে কলমি শাক। তো এটাকে আমি ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি কুচি কুচি করে। আর এখানে হচ্ছে রসুন কুচি করে নিয়েছি। শাক রান্না তো একদম ইজি, জাস্ট রসুন আর কাঁচামরিচ দিয়ে তারপরে শাকটা রান্না করব। তো কলমি শাক কিন্তু আমার অনেক পছন্দ, যে কোনো শাকই আমার অনেক পছন্দের ভাজিটা। তো আজকে এই জন্য আমি কলমি শাকের পাতাগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম, তো এটা দিয়ে এখন আমি ভাজি করব।
কাণ্ড কারখানা দেখো, যে খাইয়া হাদিয়ার হাদিয়ার মিয়া ভাই প্লেট ধরে দিয়ে গেছে আমারে, তাও আবার খাটের উপরে। এটা কোনো কথা? কোনো গোছানো নাই, গোছানো কিছু আমি গুছায় রাখতে ভালোবাসি আর ওরা অগোছানো করে।
আম্মু, এটা কিসের লেগা?
কোনটা?
এটা
ওইটা ওই যে ওভেনের ইয়ে রেখে রেখে দাও যাও। দেখছো করা হয়ে গেছে। এই যে দেখো, আমার যদি বাসার মধ্যে রসুন বাটা আদা বাটা এগুলো না থাকে আমার মাথা খারাপ হয়ে যায়, কারণ রান্না করতে গেলে তো এগুলো লাগে, আর এগুলো যদি থাকে রান্নাটা সহজ হয়ে যায় মনে হয়। এই আর কি একটা অবস্থা আমার। তো এখন রান্না করবো, সেজন্য ভালো করে চুলগুলো আঁচড়ে নিচ্ছি, কারণ চুল টুল পড়লে খাবারের মধ্যে কেমন যা লাগে, খেতে চায় না, নিজের কাছে তো একটু খারাপ লাগে। তো সেজন্য আমি সবসময় রান্না করার সময় চুল ভালো করে বেঁধে রাখি। চুল কোথায় চুল দেখলাম? তোমার মাথায় তো চুল আছে, এটা তো আমি জানি। কই চুল দেখে আসছে দি। তো এখন আমরা রান্না বান্না করবো। কত সুন্দর করে চুল আসছে নিচ্ছি, এখন একটা চুলও পড়বে না নিচে। দেখছো? মাম খাবা? মুরগিও রান্না করবো। আর এই যে দেখতে পাচ্ছ কলমি শাকের পাতা, এগুলো ভাজি করব, কারণ আমাদের বাসার মধ্যে ভাজি সবাই অনেক পছন্দ করে, তো সেজন্য আজকে কলমি শাক ভাজি করব। আর কালকে অনেক তরকারি ছিল রান্না করা, ওখানে লাউ আছে, তারপর ডাল আছে। তো এখন দুপুরবেলা এগুলো হয়ে যাবে, যদি লাগে রাতে আবার নতুন কিছু রান্না করব। তো আর কি, যে দেখো কলমি শাকগুলো আমরা কালকে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখন আমি আনছি, এগুলো এখন কেটে কেটে নেবো, তারপর রান্না বসিয়ে দেবো। তোমাদের কালকে কলমি শাক খেতে ভালো লাগে? আমার কাছে শাকটাই ভালো লাগে, মানে তরকারি যেটা রান্না করে ওটা থেকে শাকটা বেশি ভালো লাগে। বেশি করে রসুন কাঁচামরিচ দিয়ে রান্না করলে আমার অনেক ভালো লাগে।
বুটের ডালগুলো স্টোর করে রাখছি, এগুলো আরেকটা প্যাকেটও আছে আর বাকি কয়েকটা ছিল তো একসাথে করে ফেলছি। এগুলোকে এখন রেখে দিব।
এগুলো ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি, পানি ঝরলে এগুলো আমি কেটে নিব। বাইরে অনেক রোদ, এখনই রোদ অনেক, আবার এখনই মেঘলা আকাশ, বুঝি না কি একটা অবস্থা।
এদিকে আমি মুরগি ভেজে এখানে এসে দাঁড়ায় আছি জানালার পাশে। ওই যে দেখো, এখনই অনেক রোদ, এখনই আবার মেঘলা আকাশ। তো রান্না করবো সেজন্য মুরগিটা ভেজা হোক, কাটাকাটি হবে, দেন রান্না বসিয়ে দেবো। হাদিয়া ওইদিকে মিয়া ভাইয়ের সাথে রুসাফের সাথে মিটবল খাচ্ছে, তাই ভাবলাম যে আমি একটু এখানে একটু দাঁড়াই, কারণ রান্নাঘরে তো প্রচুর গরম। গরম হোক আর যাই হোক, রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। আর নিজের হাতে রান্না করে খাওয়াটা অনেক আনন্দের একটা ব্যাপার। এটা আমি সবসময় বলে থাকি, আজও বললাম, ভালো লাগে আমার অনেক রান্না করতে।
এখন রোসাফি খাবে, ওর এটা অনেক পছন্দের, আমি তো এখন ধুয়ে দিচ্ছি।
তো এখানে আমি ডাল বসিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। আজকে আমাদের কি যেন কলমি শাক ভাজি, ডাল আর আবার মাছ তরকারি আছে। তো এই আর কি দুপুরে রান্না বান্না। দেখো শাক ভাজি, কত সুন্দর করে শাক ভাজি করে নিয়েছি, সাথে শুকনো মরিচ ভাজা আছে। এই যে দেখো, বিলম্ব দিয়ে ডাল রান্না করছি। শাক দিয়ে খাওয়ার জন্য মরিচ ভেজে নিয়েছি, শুকনো মরিচ।